কে রে কাউলে, এগুলো ভাইটুলেরা কি খেলা দিছে রে? এই কাদর মধ্যে খেলবি মানুষ? 5000 টাকা টিম পুঁতে দিছে, 16 টিমের খেলা, তাহলে গরু দিয়ে খেলা এই কাদর মধ্যে খেলবি? একটা মাঠ ঠিক করবার নি, সিরি ননি সি।
সেটাই তো পারে, আমার টাকা দিয়ে হার করলে এলু, মাঠের অবস্থা পানি আর কাদো মিশেল। বলো যদি আমি শট মারি বল তো 100 টাকা করবার বলাই মাগার পা পিছলে আমি তো গোল হয়ে যাবো।
সেটাই তো পারে, এটি আসা তো লস হয়ে গেল। তা আমাকে চেহারা মেরা গুটি অগর কমা দেখিচ্ছি না।
মাঠের এই কাদো আর পানি দেখা ওরা তো ভয়ে ভটভটতে নামিনি। একজন করছে হলো কাদোর মধ্যে খেলবে যায় পা ভেঙে দিবি, আরেকজন করছে পানির মধ্যে খেলবে যায় গাঁত জল এলে গাল সাথে দেয়া করবে না, কেউ খেলবার লাই।
কে রে কাউলে, তোর মুখে পড়েনি, তোকে আমি হায়ার করে লিচ্ছি। 5000 টাকা করে খেলা না খেললে হবার লাই, ভট ভটে এলাকা টাকা দেওয়া লাগবি, মেলা ভেরকা আছে, তুই যা ওকে উঠে গেলে ইঙ্গেই খেলবো।
আর করতে আর শুধু 200, ও 200 এলে আমার লাভ নাই বুঝিস নি, তুই খেলে হলো ডাক দে যা।
এ ওদের নয় নাচ্ছে, এ তুই সত্য সর এখন সর। এ soltes, এ বাচ্চা সুগলি আগ হয়ে গেছে, স বাড়ির যাবো কে রে, খেলমো। ওগুলো সুগলি কি ডাক দে। এ না না, কেউ খেলবে লাই। আর সুগলির কথা কি কই, আমি তো খেলবো না। কেন নয়ন ভাই আমার, তুই খেলবো না মানে? এতদিন তোকে অবজার্ভে থুসি দেখে তুই কি মনে করছু তোকে আমি আজকেও তাই করবো? তোকে আজকে বেগে থুমো রে, তুই দুই সাথে কুটে হাল দেবো, তুই সামনে থাকবে গুলকি সামনে। আরে ভালো মাঠে তুই মাঠের এক কোনা থামাক থুস, যেটি বল যায় না। আর এখন এই কাদুর মধ্যে খেলা পারবো না দেখে এটি তুই আমাকে বেগে থুচ্ছু, কেউ খেলিচ্ছে না দেখে তাই লাই। তে কাম দিছে বারে, নয়নে দেখেছি সালা খাই গেছে। আমি কই জিঙ্কা হোক সিঙ্কা হোক সুগলি মিলে খেলে খেলাটা তুলে দিই, তাছাড়া সুগলি আমার টেকা চাইবি, আমি টিম মেম্বার। কে রে কি কোস সব বাচ্চা? এ বাচ্চা লাই, এ তুই কি রে, তুই পাগলা? এ আমরা যে ছাটাম দেখি, আমরা যে সোলপোল গাঁত গোস্তলা সোলপোল, সুগলি তো তুমি নামি ওরা দেখলে তো ভয় খেয়ে দিবি। আর বল মনে গেছিল থাকবো না, পাশে তুলে মার দেবো, কুবাতে কুবাতে ভাস করে হেল দেবো। ওরা লাস্টে ওই ভাটো লোক করে কবি যে ভাই আগের সাথে খেলবো না আমরা, এরা মারতিছে, তখন অগ্রক বাদ দিয়ে আমার জিতে দিবি। পাগলা জি মা, এটা তো এমনিতেই জিতে দেবো আমরা, আমাকে দেখেই জিতে দিবি। কোবা কবি হলে আমি আছি, তাছাড়া কিন্তু আমি নাই বুঝিস। হ্যাঁ রে, এটাই তো আমি এতক্ষণ করছো না। তুই এক কাম করিস, সগলি দিয়ে মায়ের দাঁত ফেলে দেবো, একটা মায়ের দাঁত ফালালে দাঁত তোকে আমি 50 টাকা করে দেবো, যে কটা ফালাবো খালি আমার হাতে দিব মায়ের দাঁত, তোকে আমি সে কটা দেবো। যা তেলে বাসিত ফু দিবা ক, বাসিত ফু দিবা কম মানে ওগুলো ডাক দে। এ কাকু টাকা লাগবে লাই, আমি কুবাতে কুবাতে শুল্ক ভাস করে হাল দেবো, কাউলে মাছ তাল কাটে লিয়ে গোল দিয়ে চলে আসবি বুঝিস নি? আমরা ম্যাচ এমনিতে দিতে যাবো, অত চিন্তা করিস কে তুই, তুই খালি বাসিত ফু দিবা কয়েকবার দেখ। ও নয় রে, তুই কি কথা শুনলু রে? ওদিনকে তুই প্যান পরে হাগলু, তোর মা বলে যে দিকে পর খাসলো, আমার চোখে দেখা। হ্যাঁ, আর তুই আজকে এই কথা গুলু, তোর কথা শুনে তো আমি অবাক না হ্যাঁ পারলো না রে। তুই প্লেয়ার এক নাম্বার করে, তুই অত বেজার পাইস কে? তোর চাপা দাঁত ঘষকে আলদে দেখিস, তোর হাততে দেবো, লাস্টে কিন্তু 50 টাকা দেওয়া লাগবে বুঝিস। কাম দিছে মানা, নয়ন তো খেপে গেছে, অগ্রক মাঠত কোনো মতো নামিয়ে দিই, ঠকলে সমস্যা কি, কুমান খেয়ে আসলেই বা সমস্যা কি, আমি তো গুলকি, আমি তো কুমান খাচ্ছি না, ও নামিয়ে দিই। এ ভাই, এ কমিটির লোক এটা কি আছেন? রেফারিক মারত আসবা কন, বাসিত ফু দিবা কন, আমরা মারত নামে গেছি। soltes ভাই এটা আসো শোনো।
কি হলো ডাকলেন কে? আপনি কি রেফারি গুটি ফুদিবার কোন খেলমো? এ ভাই ওই কথা হচ্ছে কি, উত্তরের ওরা তো খেলবা চাচ্ছে না, করছে মাঠ খারাপ। খেলবা চাচ্ছে না, আমাকে জিতে দেন, অত তেল মারা যান কে, গরু লিয়াজত ঘুরে গরু বাইতলে চলে যায়। ওরা করছে কি যে সামনে শুক্রবারে খেলবি, উঠলে শুক্রবার হবার লাই, আমাকে চেহারা মেরা সব কামত যায়, আপনি আজকেই খেলবো, অগ্রক নাম্বার কন। এ ভাই তোমাকে এখন কি কই কও তো, ওরা তো দেবে না খেলে। খেলবি না কে, টিমের দায়িত্ব লেননি, না খেলে কিন্তু আপনি চাল ফাটামো। এ ভাই দেরি করো দেরি করো, ওকে সাথে না কথা কই।
এ ভাই এ ও লোক জিতে যান, আমরা খাসিলে বাদ যাবো হয় হল্লা করে।
লেও জিতে দিছে তোমাকে, তোমাকে আর কোনো চিন্তা নেই, তোমাকে দেখে বেন ভয় খাচ্ছে কাদের মধ্যে খেলবার লাই। ভয় খাবার লাই, আমার নাম হচ্ছে soltes, গাঁৱত আমার 48,000 ভোল্টেজ, আমাকে দেখেই তো করে কারেন্ট ধরে গেছে গাঁৱত, এমনি ভয় খাচ্ছে, পাগল আছেন। এ চল বলে, এ মিছিল তোল মিছিল তোল, এ আমরা জিতে গেছি রে, ডাকলে জিতে গেছি, এ জিতলো কে রে, জিতলো কে?
পাই কর পাই কর, পাই কর পাই কর
কি ব্যাপার soltes এর গলা লয় রে, কি জিতার কথা করছে? এ জিতলো কে রে, জিতলো কে?
পাই কর পাই কর,
এ জিতলো কে রে, জিতলো কে?
হ বারে খেলেবেন ওরা গরু মারি লিয়ে এলো বারে, সকালে তো আমার
পাই কর।
এ কয় গোলে কয় গোলে, 0 0 0 গোলে।
কইলো খাওয়া হবি আত্রে বাবা গরু দিয়ে রে।
এ জিতছে জিতছে বেটা জিতছে, এ জিতছে রে, এ জিতছে।
এ soltes বাবা দেখে তোর জন্য মিছিল করছি রে জিতার জন্য।
করবি না পাগলা, খাওয়ার পাগল শুগলি। তুই এক কাম কর, তুই কালকে আমার সাথে দেখা কর, কালকে গরু জমা করে গ্রামের মেলা মাংস খিলামো, আমরা খামো, বুঝিস নি? তুই কালকে চলে আসিস সকাল সকাল, আর গরুটা আমাকে গলুত বাঁধে তুই যা।
এ জিতলো কে রে, জিতলো কে?
পাই কর পাই কর। ইটি আবার কোন চাচার কাজ উঠলো বারে, গরুর কথা শুনে এবার লতিফ চাচার কাজ উঠে গেছে বারে। তো দর্শক বন্ধুরা, আজকে তো আমরা ফ্রিতে গরু বাড়ি যাচ্ছি বারে, আমার তো সেই খুশি খুশি লাগিচ্ছে। তো পরবর্তী পর্ব কিন্তু আরো ইন্টারেস্টিং হতে চলেছে। তো পরবর্তী পাওয়ার জন্য কি করতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে পরবর্তী পর্ব নম্বর লিখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস লাভ।